নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিওটা অনেকটা দেরি করে পোস্ট হচ্ছে, তার কারণ সেরকম মন মানসিকতা নেই ভিডিওগুলো এডিট করে ভয়েস ওভার করে সেগুলোকে পোস্ট করার। তাই আজকে বেশ অনেক দিন বাদেই আমি আমার জার্নির আর একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আগের দিন দেখেছিলেন আমি এয়ারপোর্ট থেকে নেমে গাড়ি ধরে অন্য একটা টার্মিনালে গেছিলাম। সেখান থেকেই এই ট্রেনটা নিয়ে আমরা যাব হচ্ছে ফোর্ট ওয়ার্থ সেন্ট্রাল রেল স্টেশনে। এই যে স্টেশনটায় যে ট্রেনটাতে আমরা এখন উঠছি সেটা কিন্তু এয়ারপোর্টের মধ্যেই। এখানে অনেক এয়ারপোর্ট আছে যেখানে এয়ারপোর্টের সাথে সাথে বাস স্টেশন এবং রেল স্টেশন একসাথে যুক্ত থাকে। তো আমরা এয়ারপোর্টের মধ্যে থেকেই এই ট্রেনটা নিয়ে এখন যাব হচ্ছে ফোর্ট ওয়ার্থ রেল স্টেশনে, যেটা ডালাসে একদম অবস্থিত। এবং ওখান থেকেই আমাদের মেইন ট্রেনটা আছে, যেই ট্রেনটা থেকে আমাদের বাড়িতে পৌঁছাতে মোটামুটি 3 ঘন্টা মতো সময় লাগবে। তো USA আসার পর থেকে এই 1.5 বছরের মধ্যে আমি প্রথমবার এই দেশের ট্রেনে উঠলাম। ট্রেনের জার্নিটা সত্যিই খুব ভালো লাগছে। আর আমি যে গত দুদিন ধরে এই এতটা জার্নি করে এসেছি, সেই জার্নিটা অনেকটাই কি বলবো মানে মুছেই গেছে অনলকে এতদিন পর দেখার পর। একসাথে বসে অনেকক্ষণ গল্প করতে করতে অনেকটা সময় কাটানো প্রায় 3 মাস পর। তো যেতে যেতে এই আর একটা স্টেশন, এখানকার স্টেশনগুলো বেশ নিরিবিলি এবং চুপচাপ, এত ভিড়ভাট্টা ঠিক নেই। আমরা ঠিক যেভাবে দেখে অভ্যস্ত আমাদের স্টেশনগুলোতে, তার থেকে অনেকটাই আলাদা। তবে জানেন, আজকের ওয়েদারটা না এখানে ভীষণ ভালো রয়েছে, না গরম না ঠান্ডা। এখন তো এখানে সামার, কিন্তু আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, যার জন্য ভীষণ ভালো লাগছে। আর ট্রেনগুলোর মধ্যে তো একদম এসিই থাকে, ওর জন্য খুব একটা কষ্ট হচ্ছে না। যেতে যেতে পাশের এই যে ছোট্ট একটা পাড়া, এখানকার প্রত্যেকটা বাড়িগুলো দেখুন একদম একই রকম, একদম সেই ছবিতে আঁকা ক্যালেন্ডারের মতো, ভীষণ সুন্দর। আর একটা জিনিস দেখে আমি খুব অবাক হলাম, ট্রেনে যেতে যেতে এই যে অসংখ্য সূর্যমুখী ফুলের গাছ, এগুলো হয়তো রাস্তার পাশে এমনি এমনিই হয়ে রয়েছে, কিন্তু দেখতে বড়ই সুন্দর লাগছিল।
আমরা একদম চলে এসেছি আমাদের মেইন স্টেশনে। তবে যেহেতু এখান থেকে আমাদের ট্রেন এখনও ঘন্টা তিনেক দেরি আছে, তো ওই জন্য আমরা স্টেশন থেকে বেরিয়ে আমাদের ওই মেন যে সেন্ট্রাল যে বাস স্টপেজ আর ট্রেন স্টপেজের যে ঘরটা, সেই মেন ঘরের মধ্যে চলে এসেছি। এখান থেকেই সমস্ত টিকিট কাটা থেকে শুরু করে সব কিছু হয়। তো যেহেতু আমাদের এখনও 3 ঘন্টা মতো বসতে হবে, ওর জন্য বাইরে গিয়ে আর ওই চেয়ারে না বসে একদম ভিতরে চলে এসেছি। আর খিদেও অনেকটা পেয়েছে, তাই অনল আবার গেছিল সাবওয়ে থেকে একটা খাবার আনতে। তো আমরা দুজন মিলে এখন বসে বসে সাবওয়ে খাচ্ছি। বেশ অনেক দিন পর আবার সেই আমেরিকান একটা অ্যাম্বিয়েন্স পাচ্ছি, সেই পাউরুটি, তার মধ্যে চিজ, তার মধ্যে চিকেন, তো এই সব আর কি। এইসব করতে করতে আমাদের মোটামুটি ঘন্টা তিনেক সময় একদম কেটে গেছে। এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি হচ্ছে আবার মেন স্টেশনের দিকে। তো মেন স্টেশনে ট্রেন হয়তো আর 5 থেকে 7 মিনিটের মধ্যেই ঢুকে যাবে। তারপর ট্রেনে উঠে বসে একদম সোজা চলে যাব বাড়িতে। আর আপনাদেরকেও সাথে সাথে নিয়ে যাব, এখানকার ট্রেন কেমন, কেমন এখানকার ট্রেনের এক্সপিরিয়েন্স, তেমনটা আপনাদেরকে খানিকটা ঘুরিয়ে দেখানোর জন্য। যেহেতু আগের ট্রেনের জার্নিটা ওই আধ ঘন্টা মতো ছিল, সেহেতু ওই ট্রেনটাতে আপনাদেরকে আর খুব একটা বেশি ঘুরিয়ে দেখাইনি, কারণ ওটা এমনিতেও ছিল নর্মাল একটা ট্রেন। তবে এখন যে ট্রেনটায় আমরা যাব সেই ট্রেনটা কিন্তু ডুপ্লেক্স, তাই জন্য ইচ্ছা আছে আপনাদেরকে খানিকটা ঘুরিয়ে দেখানোর। আর এর মধ্যেই আমাদের ট্রেন কিন্তু একদম এসে হাজির হয়ে গেছে। তাহলে চলুন আবার ট্রেনে উঠে তারপর গল্প করি। এখানে একটা ভীষণ মজার ব্যাপার হচ্ছে, ট্রেনে ওঠার আগে ড্রাইভার একদম পুরো সোজা নেমে আসে হচ্ছে স্টেশনে। তারপর টিকিট দেখে তারা জিজ্ঞাসা করে আমরা কে কোথায় যাব এবং কার কোথায় টিকিট কাটা আছে। সেই অনুযায়ী এক একটা বগিতে তার এক একজন মানুষদেরকে সেপারেট করে দেয়। তো আমরা এই বগিটাতে আমাদেরকে পাঠিয়েছে, তো ওর জন্য আমরা একদম নিচে না এসে চলে এসেছি সোজা ওপরে, কারণ ওপর থেকে না ভিডিওটা করতে এবং বাইরেটা দেখতে অনেক বেশি মজার লাগে। আর এই দোতলা ট্রেনের উপর উঠে সব কিছু যেন নিচে গিয়ে মনে হচ্ছে খুব ছোটো ছোটো লাগছে।
আমি এখন এতটাই টায়ার্ড রয়েছি যে আমি উঠেই সোজা কম্বল মুড়ি দিয়ে একদম ঘুমিয়ে নিয়েছি। এক ঘন্টা পর ঘুম থেকে উঠে অনল বলল, চলো একটু কফি নিয়ে আসি। আমি তো শুনেই অবাক হয়ে গেছি যে ট্রেনের মধ্যে আবার কফি কোথায়, এখানে কি হকার ওঠে নাকি? তখন অনল বলল, না, আগের বার যখন ও এসেছিল এই সেম রুট দিয়ে, ও এই ট্রেনটা করেই গেছিল নরম্যানে, তখন এখানে থেকে কফি নিয়েছিল। তো এই ট্রেনের মধ্যে একটা ছোট কফি শপ আছে, যেখান থেকে ছোটোখাটো স্ন্যাক্স, কফি বা অন্যান্য ড্রিঙ্কসও আপনারা নিতে পারেন। আমি তো প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছিলাম যে মানে এটা কেমন সেটা দেখার জন্য। তাই জন্য আমি বললাম, তুমি না, আমিও যাব। ওই জন্য ওর পিছন পিছন ক্যামেরা হাতে করে নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা এখন নিচে নামছি, আর যতটা নিচে নামছি আস্তে আস্তে কফির গন্ধটা তত বেশি তীব্র হচ্ছে। তো আলটিমেটলি আমরা খুঁজে পেয়ে গেছি সেই কফি শপ, আর দাঁড়িয়েও পড়েছি সেই লাইনে। চলুন তাহলে দেখা যাক যে ট্রেনের মধ্যে America তে কেমন কফি শপ থাকে। চলুন এবার তাহলে ঘুম থেকে উঠে সমস্ত ক্লান্তি দূর করার জন্য দুজন দু কাপ কফি আর তার সাথে একটা মাফিন নিয়ে নিই। তো এখানে তো কুকিজ সেভাবে পাওয়া যায় না, আর আমরা তো সাধারণত চা আর কফির সাথে বিস্কুট দিয়ে খেতেই অভ্যস্ত, তো এখন তো সেটার অপশান আর নেই। ওই জন্য একটা মাফিন নিয়ে নিলাম যে একটু পেটটাও ভরবে আর একটু এনার্জিও লাগবে। এখন এই কাপগুলোকে সুন্দর করে উনি একটা বাকেটের মধ্যে বসিয়ে দিয়েছেন এবং মাফিনও তার সাথে দিয়ে দিয়েছেন। চলুন তাহলে এবার আস্তে আস্তে আবার নিজেদের জায়গায় ফিরে গিয়ে একটুখানি কফি পান করা যাক, তাহলে হয়তো শরীরটাতে একটু এনার্জি আসবে। যতই ফ্লাইটের মধ্যে ঘুমাই, খাওয়া দাওয়া করি না কেন, রাত্রের একটা যে ঘুমের ঘাটতি থাকে, সেই ঘুমের ঘাটতিটা একমাত্র রাত্রিবেলা না ঘুমানো পর্যন্ত কিন্তু যায় না।
আস্তে আস্তে। কি হলো? তেতো?
পুড়েও গেল। আমি বলছি না, এই মুটকি দিয়ে খেতে গেলে আমার প্রবলেম হয়।
মিষ্টি হয়নি?
একদমই হয়নি, দুধ মিষ্টি সব লাগবে। ঠিক আছে, খেয়ে নিচ্ছি।
সুগার নিয়ে এসেছি তাও।
দুধও নিয়ে আসো তাহলে।
পাশ দিয়ে কাকে দেখছো? পাশ দিয়ে কাকে দেখছো?
কোথায়?
না, আমার ক্যামেরা অন করা, তুমি পাশ দিয়ে আমার দিকে তাকিয়ে।
দেখে আমি কি করছো বুঝতে পারলাম না। প্যান্টিটা ঠিক ভালো।
চলুন তাহলে, এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমাদের কিন্তু 2.5 ঘন্টার সময় পার হয়ে গেছে। হাতে গুনে আর 30 মিনিটের মধ্যেই আমি আমার চেনা শহরে নেমে যাব। তাহলে আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। টাটা!